নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই ABORON প্রাইম টাইম। ABORON কি বলে, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের রঙিন হয়ে উঠুক। শুভকামনা আপনাদের জন্য, আর শুভকামনা অবশ্যই আমাদের সমস্ত আবরণের প্রতিনিধিদের জন্য, যারা তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অনুষ্ঠানকে শুধু নয়, আপনারা যখন আসেন আপনাদেরকেও ভীষণ সুন্দরভাবে তারা আবরণকে তুলে ধরেন আপনাদের সামনে। আজকে আবরণের তসরের একটা ঝলক। আবরণে আপনারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গার তসর পাবেন। বাংলার তসর, বেনারসের তসর, তারপরে আপনি চাইলে মানে বেনারসের ভ্যারাইটি তসর, ছত্তিশগড়ের তসর বা ভাগলপুরের তসর, বিভিন্ন প্রভিন্সের যেখানে যেখানে তসরের বিভিন্ন রকমের কাজ হয় আপনি পাবেন। তো সেই একটা ছোট্ট বুকে নিয়ে আমি হাজির হয়েছি, মানে বিভিন্ন রকমের তসর রয়েছে, তসরের সম্ভার। আজকে আমি প্রথম যে তসরটা দেখাবো, আমার খুব পছন্দ হয়েছে তসরটা, আমি চাইলাম ওই জন্য ওইখান থেকে। এই তসরটা অ্যাকচুয়ালি বলে দিই, এটা হচ্ছে ছত্তিশগড় তসর। এই ছত্তিশগড় তসরের মধ্যে পুরো বুনুই গেছে। দেখুন এদিকটা দেখাচ্ছে আমি আগে উল্টো দিকটা দেখুন, সম্পূর্ণ হাতে বুনুই কিন্তু গেছে। ইভেন এই যে টেম্পল যেটা পাড়ে রয়েছে সেই টেম্পলটাও কিন্তু হাতে বোনানো, এবং এই ভেতরের বুটিগুলোও পর্যন্ত হাতে ঘুরিয়ে কাজ। এটা অ্যাকচুয়ালি ছত্তিশগড়েই বললাম, ডিজাইন ছত্তিশগড়, কিন্তু বোনা হয়েছে আমার বাংলায়। এই তসরটা আমাদের বাংলার তসর, ছত্তিশগড় নয়। ডিজাইন টেম্পলের ডিজাইন ছত্তিশগড়ে, কিন্তু তসরটা আমার বাংলার তসর, এবং আমাদের বাংলার তসর বেনারসি কোনো অংশে কম নয়। আঁচলটা দেখুন বেনারসির মতোই গর্জিয়াস, এবং আমাদের বাংলায় যে কত ভালো কাজ হচ্ছে এই শাড়িটা তার প্রমাণ। এক নম্বর শাড়ি 12,550। আমি বলেছি ছত্তিশগড়, কিন্তু আবারও বলছি ডিজাইন ছত্তিশগড়ের, কিন্তু কাজটা আমাদের বাংলাতেই হয়েছে। ডিজাইন ছত্তিশগড়, এই টেম্পলের উইভিং আপনারা দেখবেন ছত্তিশগড়ে। শুধু তাই নয়, এই যে বুটি, এইটা আসামের বুটির নকশা। আঁচলে যে নকশা দেখুন গেছে, আমাদের কাতানের বেনারসির জাল যে নকশা হয় সেই নকশা। কতগুলো প্রভিন্সের ডিজাইন নিয়ে আমার বাংলার তসর 12,550। এই শাড়ি কিনলেই আপনার কাছে কিন্তু উপহার পৌঁছে যাচ্ছে। নাম্বার 1, 12,550। অসম্ভব দেখতে। এটা রয়েছে ব্লাউজ পিস। এক নম্বর শাড়ি আমরা দেখালাম। নাম্বার 2, 2 নম্বর, ওয়াও, আবারও বাংলারই তসর। আমরা প্রথমে বাংলাতেই থাকছি, কিন্তু তসর বেনারসি আমরা একটা সময় জানতাম তসর বেনারসি মানেই ছত্তিশগড়ের বেনারসি, কোষা তসরের বেনারসি, কিন্তু এখন দেখুন আমাদের বাংলাতেও তসর বেনারসি কি সুন্দর। পাড়টা তো দারুণ দেখতে, দারুণ। ভেতরের বুটি আমি একটু গায়ে ফেলে দেখাই, শাড়িটা এত সুন্দর।
মানে সিরিয়াসলি 12,550-এর শাড়ি কিন্তু আপনার কাছে একটা অ্যাসেট শাড়ি এটা। নাম্বার হচ্ছে 2, 2 নম্বর শাড়ি, 12,550। এটা অ্যাকচুয়ালি রামা গ্রিনের কালারটাই রয়েছে, রামা গ্রিনের মধ্যে একটু সি গ্রিনের ছোঁয়া। এটা হলো নাম্বার 2, 2 নম্বর, 12,550। এই হচ্ছে ব্লাউজ। বর্ডারটা দেখেছেন? বর্ডারটা এটা হচ্ছে উল্টো দিকটা, পুরো হাতে বোনা। এই যে প্রত্যেকটা জিনিস হাতে বোনা। Number 2, 12,550। Number 3, wow, অষ্টমীর অঞ্জলির একটা শাড়ি, 3 নম্বর। শুনুন, অনেকের বাড়িতে দুর্গাপুজো হয়, অনেকের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, সেই বাড়ির গিন্নি কিন্তু এই শাড়িটা নিয়ে রাখতে পারেন। চন্দননগরের মানুষেরা নিয়ে রাখুন, জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর দিন এরকম একটা শাড়ি আপনি পরলেন, অসাধারণ দেখতে। কোন দিকে যাবে বলতো শাড়িটা? ওইদিকে, একটু পিছিয়ে যাও। লাল, কালো আর হলুদের বুটি, অসম্ভব দেখতে। নাম্বার হচ্ছে 3, 3 নম্বর শাড়ি, 12,550। নাম্বার 3, 3 নম্বর 12,550। এটা হচ্ছে ব্লাউজ। 4 নম্বর, আপনারা দেখবেন এখন বাংলার মানে আমাদের ফুলিয়ার তসরের একটা টাইপ অফ তসর ভীষণ পপুলার, ভীষণ trending. কিন্তু আপনি আবরণে আসলে বাংলার তসরের প্রচুর ভেরিয়েশন পাবেন। যেমন আজকে যে তসরগুলো দেখছেন, এই যে কন্ট্রাস্ট বর্ডারের তসর, আপনি কি দেখেছেন? আমি বলতে পারি যে আপনি খুব কম দেখেছেন, দেখলেও খুব লিমিটেড স্টক। এটা জাম কালারে কন্ট্রাস্টে দেখুন একটা লাইট মভে যাচ্ছে বর্ডারটা। এই হচ্ছে শাড়িটা। নাম্বার হচ্ছে 4, 4 নম্বর, 12,550, নাম্বার 4। সত্যি শাড়িগুলো ভীষণ সুন্দর। নাম্বার 4, আগেরটায় সুতো দিয়ে বুনুই ছিল, এটাতে দেখুন জরির বুনুই রয়েছে। নাম্বার হচ্ছে 4, 4 নম্বর, 12,550। এই হলো ব্লাউজ, নাম্বার 4। এবারে আসছি নাম্বার 5, 5 নম্বর, নাম্বার 5, 5। বাহ, এটা হলো 5 নম্বর, আঁচল নেভি ব্লু কালার, নাম্বার 5। জরির কাজ পুরোটা। 4 আর 5 কিন্তু সেম শাড়ি দেখালাম, শুধু কম্বিনেশনটা আলাদা। এটা হচ্ছে 5 নম্বর, নাম্বার 5, 12,550, নাম্বার 5, 12,550, নাম্বার 5, 5 নম্বর।
আর এটা রয়েছে ব্লাউজ। এইবারে আসবো 6 নম্বর। এই ধরনের শাড়ি আপনারা প্রচুর দেখছেন, এখন trending এটা। নাম্বার 6, 6 নম্বর, ডিপ মজেন্টা। শাড়ির ফল দেখুন, একদম তসর, এগুলো তসর বাই তসর। এটা হচ্ছে আঁচল, এটা রয়েছে গায়ে বুটা। এটা হচ্ছে নাম্বার 6, 6 নম্বর। এটা ডিপ রানি, ডিপ ম্যাজেন্টা না বলে এটাকে ডিপ রানি বলি। নাম্বার 6, 6 নম্বর, নাম্বার 6, প্রাইস হচ্ছে 8550, 8550, নাম্বার 6, রানিংয়ে ব্লাউজ। এবারে আসবো নাম্বার 7, 7 নম্বর। আর খালি আপনাদের বলে দেবো ফোন নাম্বারটা 9051217272, 9051217274। ফোন করে বুকিং করুন, কারণ প্রত্যেকটা শাড়ি সিঙ্গেল পিস। এই শাড়িটা দেখুন কি অসাধারণ দেখতে, কালারটা এবার একটু টারকয়েস কালার, এবং তার সঙ্গে দেখুন প্রজাপতি, জরির প্রজাপতি যাচ্ছে। এটাও 8550। আর এই শাড়িতে কিন্তু উপহার চলে যাবে আপনাদের। শাড়ি কিনে অনলাইনেও যদি আপনি পেমেন্ট করে দেন তাও শাড়ির সঙ্গে উপহার যাবে। যদি আপনি ক্যাশ অন ডেলিভারি নেন তাও শাড়ির সঙ্গে উপহার যাবে, এবং যদি আপনি এসে দেখে কেনাকাটা করেন তাহলে তো উপহার পেয়েই যাবেন। মানে এই রেঞ্জে আপনার উপহার কিন্তু রয়েছে। এটা হলো ব্লাউজ পিস, 8550, নাম্বার হচ্ছে 7, নাম্বার 8, 8 নম্বর। সাদার তো একটা সবসময় একটা ডিমান্ড থাকে, এটা অফ হোয়াইটে। 8 নম্বর শাড়ি, নাম্বার 8, আঁচল 8, প্রজাপতি সেম যেটা আমি আগেরটা দেখালাম সেম। এটা হচ্ছে 8 নম্বর, নাম্বার 8, 8 নম্বর, নাম্বার 8, 8550, 8550, 8 নম্বর শাড়ি, নাম্বার 8, 8550, নাম্বার 8 উইথ ব্লাউজ। এবারে আসবো 9 নম্বর, নাম্বার 9। এটা জাম কালারে, আর এটার মধ্যে সিলভার গোল্ডেনের কাজ। সিলভার প্রজাপতিও আছে, গোল্ডেন প্রজাপতিও আছে। গোল্ডেন মানে কপার। এটা হচ্ছে আঁচলটা শাড়ির। এটা দেখাচ্ছি 9 নম্বর, নাম্বার 9, 8550, 9 নম্বর 8550, নাম্বার 9, 8550, 9 নম্বর শাড়ি। আর এটা রয়েছে ব্লাউজ। 10 নম্বর, দশমী নবমীর রাত। কালো সবসময় দেখবেন এটা ডিমান্ডে থাকে, আর তসরে কালো ব্যাপারটা তার যে কি সফিস্টিকেশন দেখুন আঁচলটা। এবং এর মধ্যে না গোল্ডেন সিলভার কপার তিনটেই আছে, গোল্ডেন আছে, কপার আছে, সিলভার আছে। আঁচলটা একটু বড় করে এবং তারপরে কিন্তু দুদিকের পাড়।
দেখুন গোল্ডেন, সিলভার, কপার এভাবেই কিন্তু গেছে, মানে অ্যান্টিক গোল্ডেন। প্রাইস হলো 8550, নাম্বার 10, 10 নম্বর 8550, নাম্বার 10 উইথ ব্লাউজ। ওইটারই আরেকটা কালার দেখাবো, একদম ফিরোজা কালারে, নাম্বার 11। ঠিক ফিরোজা না বলে এটাকে তুতেই বলি, তুতে কালারই বলি, তুতে রঙে। 11 নম্বর, নাম্বার 11, একদম ফেস্টিভ কালার। 11 নম্বর, নাম্বার 11, প্রাইস হচ্ছে 8550। এগুলো একদম বাংলার তসর আমরা দেখালাম, একদম বাংলার তসর। টেস্টটা হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড়ের গোলাপ তসর, পদ্ম তসর দেখবেন ঠিক এই রকম টেস্টেই, সেটাই কিন্তু এখন বাংলাতে আপনারা পাচ্ছেন। বাংলার তসরে 14-15 হাজার টাকা দাম নয়, মাত্র 8550-এ পেয়ে গেলেন। এইবারে 12 নম্বর, এবার আসছি আমরা বেনারসের মুঙ্গা বেনারসি, মুঙ্গা তাসার বেনারসি। আগের শাড়িগুলো গাছি তসরে ছিল, এটা হচ্ছে মুঙ্গা তাসার বেনারসি, এটা বেনারস। এই দেখুন, এটা হচ্ছে একটা স্যাপ গ্রিনে, এদিকটা ঠিক করো, অ্যান্টিক জারির ব্যবহার রয়েছে আঁচলে। এটা রয়েছে পাড়, দুদিকে স্লিক বর্ডার আর ভেতরে মিনাকারি করে করে যাচ্ছে কাজটা। এটা দেখাচ্ছি 12 নম্বর 7550, 7550, নাম্বার 12, 12 নম্বর 7550 উইথ ব্লাউজ। 12-র পরে যাব 13, নাম্বার 13, 13 নম্বর, এটা পিঙ্কে, 13 আঁচল, এটা হচ্ছে 13 নম্বর আঁচল, একদম মিনাকারি কাজ, ছোট বুটি, ছোট বুটির মুঙ্গা বেনারসির একটা ডিমান্ড সবসময় থাকে, এটা ছোট বুটির মুঙ্গা বেনারসি, 13 নম্বর, নাম্বার 13, 7550, 13 নম্বর 7550 উইথ ব্লাউজ। 13-র পরে যাব 14। বাহ, এটা একটা প্রুশিয়ান ব্লু কালার, এই রংটা খুব সুন্দর। আমি যেরকম আজকে পরে আছি ইন্ডিগো কালারে, খানিকটা কাছাকাছি কালার, এটা প্রুশিয়ান ব্লু। এই হচ্ছে শাড়িটা, ছোট বুটি, এটার পাড়েও মিনা রয়েছে। সমান ধরা হচ্ছে না, একটু একটু সমান ধরো আমার সাথে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 7550, নাম্বার হচ্ছে 14, 14 নম্বর শাড়ি, নাম্বার 14, প্রাইস হলো 7550, 14 নম্বর 7550 উইথ ব্লাউজ। 14-র পরে যাব 15, নাম্বার 15, এটা হলো 15 নম্বর, নাম্বার 15, ডার্ক সি গ্রিনে, নাম্বার 15, 15 নম্বর আঁচল, নাম্বার 15, মিনাকারি আঁচল, মিনাকারি পাড়, মিনাকারি বুটি, নাম্বার 15, 15 নম্বর, 7550, 7550, 15 নম্বর, 7550, নাম্বার 15 উইথ ব্লাউজ। এইবারে আসছি নাম্বার 16, 16 নম্বর, এটা হচ্ছে ফিরোজা, এটা হচ্ছে ফিরোজা কালারে, 16, ব্লাউজগুলো সব ব্রোকেট ব্লাউজ। 16 নম্বর, নাম্বার 16, এটা তো মিনাকারি পাড়, 16 নম্বর, নাম্বার 16। খুব সুন্দর শাড়িগুলো, আর মুঙ্গা বেনারসির না পরে খুব আরাম। নাম্বার 16, 16 নম্বর, 7550, 7550, 16 নম্বর উইথ ব্লাউজ। 17 নম্বরে যাব, কন্ট্রাস্ট লাল কালো, দারুণ। 17 নম্বর, বাহ দারুণ তো। নাম্বার 17, আর কালোটা না একটু চারকোল ব্ল্যাক, আঁচল। আচ্ছা একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো,
যে আমি শিফন দেখতে চাইছি, আজকে কি দেখানো হবে?
আপনার নাম কি?
শুক্লা সাহা,
কোথা থেকে ফোন করেছেন?
আসাম ডিব্রুগড়,
আচ্ছা, আপনি কি দেখতে চাইছেন?
শিফনের শাড়ি।
শিফন শাড়ি? না, আজকে শিফন দেখানো হবে না। আজকে আমি যে ফ্লোরে রয়েছি সেই ফ্লোরেও শিফন আপনি পাবেন না। শিফনের ফ্লোর হচ্ছে উপরের ফ্লোর, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা,
আমি যদি ওখানে থাকতাম, যেমন গতকাল আমি যেখানে বসে প্রোগ্রাম করেছিলাম সেখান থেকে আমি শিফন দেখাতে পারতাম আর কি, ওখানে অনেক ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঙ্গারগুলো কি শাড়ি আছে ম্যাম?
এই যে হ্যাঙ্গারে এগুলো ঘিচাতা স্যার,
ঘিচা তো এগুলো প্রাইস কি আছে?
এটা ঘিচা আর এটা ভাগলপুর। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কি আছে এগুলো?
এগুলো ওই 3850, 4550 এরকম রেঞ্জ।
আচ্ছা, তাহলে আপনি শিফনটা কবে দেখাবেন?
ঠিক আছে। শিফন এরা শুনতে পেলো তো, আপনি যে বলছেন শিফন দেখতে চান, ওরা একদিন অ্যারেঞ্জ করবে শিফন, আপনি দেখে নিতে পারবেন। আপনি দুটোর সময় একটু নোটিস করবেন, সোম মঙ্গল বুধ আমি প্রতিষ্ঠান থেকে লাইভ করি। আচ্ছা, এটা চারকোল ব্ল্যাকে কন্ট্রাস্টটা হচ্ছে রেড, আর খুব সুন্দর লাগবে পরলে পরে। এটা হলো 17 নম্বর, 7550, নাম্বার 17, 17 নম্বর শাড়ি উইথ ব্লাউজ। 18, ওয়াও, নাম্বার 18, 18 নম্বর, দারুণ দেখতে, কন্ট্রাস্টটা দেখুন, তুতের সঙ্গে একটা ওই জাম কালার, মফ কালার আর কি। একটু গায়ে ফেলে দেখাই এই শাড়িটা, কম্বিনেশনটা এত ভালো। আর এই শাড়ি না গায়ে লেগে থাকা শাড়ি, ফুলে থাকবে না, তসর শাড়ি, পিওর মুঙ্গা, পরে আপনি আরাম পাবেন, একটা পিওর ব্যাপার আছে শাড়িটার মধ্যে। এইসব শাড়ি কোনোদিন পুরনোও হবে না। আপনার ওয়ার্ড্রোবে দেখুন, এবং সিল্ক মার্ক যুক্ত শাড়ি আপনি পরবেন এবং আপনার ওয়ার্ড্রোবে থেকে যাবে, আপনার পরের জেনারেশন, তারপরের জেনারেশন তারাও পরবে। কারণ সত্যি কথা বলতে শাড়ির যেভাবে মানে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যেভাবে র মেটেরিয়ালের দাম বাড়ছে, তাতে এই পিওর শাড়ি তো এখন পাওয়াই যায় না। বিশ্বাস করুন, আপনারা দেখবেন সেম শাড়ি হয়তো 1200 টাকা, 1800 টাকা, 2000 টাকা সেম শাড়ি, সেটাও কিন্তু আপনি যদি আবরণে চান বাসোরা বেনারসি সেটাও পাবেন, সম্ভবত 2250 না 2050 সেম শাড়ি। কিন্তু আপনারা ভাবছেন, আপনারা অন্য জায়গা থেকে যখন নিচ্ছেন ভাবছেন আমি পিওর মুঙ্গা পরছি, কারণ তারা বলছেন মুঙ্গা তাসার বলছেন, আস্তে করে বলছেন সেমি শব্দটা, সেটা আপনাদের কান পৌঁছাচ্ছে না। আমরা এভাবে বারবার ঠকে যাচ্ছি সব জায়গা থেকে। এই হচ্ছে শাড়িটা, প্রাইসটা হচ্ছে 7550। এটা একটু লাইট ওয়াইন বলতে পারেন, লাইট ওয়াইনের সঙ্গে তুতের কন্ট্রাস্ট, 7550। এটা রয়েছে ব্লাউজ পিস। এটা দেখালাম 18, 19 নম্বর, বাহ, সবুজের সঙ্গে রাস্টি রেড, 19 নম্বর, নাম্বার 19। এটা হলো 19, আঁচল, এটা হচ্ছে আঁচলটা, 19 নম্বর। বাহ, আর লাল রংটা এত সুন্দর না, একটা রাস্টি রেড তো খুব সুন্দর কালারটা। 19 নম্বর, নাম্বার 19, 7550, 7550, 19 নম্বর উইথ ব্লাউজ। 19-এর পরে আমি এবার যাব হচ্ছে 20 নম্বর, নাম্বার 20। এই কম্বিনেশনটা সবসময় চাহিদার কম্বিনেশন এবং ভালোও লাগে পরলে। এটা হচ্ছে 20, নাম্বার 20, 20 নম্বর আঁচল। আর ব্লুটা এত সুন্দর ব্লু, 20 নম্বর রয়্যাল ব্লু। 20 নম্বর শাড়ি প্রাইস হচ্ছে 7550, 7550, 20 নম্বর উইথ ব্লাউজ। 21 নম্বর অফ হোয়াইটের মধ্যে, মানে একদম মুগা কালারের মধ্যেই দেখাচ্ছি, মুঙ্গা টোনে। এটা হচ্ছে শাড়িটা, পুরো মিনাকারি আঁচল, পাড়, বুটি। এর কোনো বয়স বলবো না, সব বয়সে সবার শাড়ি, সব বয়সে সবার শাড়ি, দারুণ শাড়ি। প্রাইস হলো 7550। এটা দেখালাম হচ্ছে আজকের এপিসোডের 21 নম্বর, 21 উইথ ব্লাউজ। 22-এ যাওয়ার আগে আরেকটা টেলিফোন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি পম্পা কোলে বলছি, খড়দা থেকে।
বলুন পম্পা।
হ্যাঁ, তনুশ্রী ম্যাডাম নমস্কার। হ্যাঁ হ্যালো।
নমস্কার, বলুন বলুন, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনাকে তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো আমি আর আমার শাশুড়ি তো মানে দুপুরবেলা 2টো বাজলেই আপনার প্রোগ্রামটা দেখতে বসে যাই।
thank you, Thank you. বলুন।
হ্যাঁ ম্যাডাম বলছি কি যে ওই একদিন যদি একটু ধনেখালি দেখান খুব ভালো হয়।
ধনেখালি শাড়ি, ধনেখালি দেখানো হয় 11টা 12:30 যদি show থাকে, প্রায় দিনই আমরা ধনেখালি বেগমপুরি দেখাই, তবুও একবার দেখিয়ে দেবো, ডেফিনেটলি দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা ধনেখালি দেখান, আমরা দেখেছি। এবার কি হয় না মানে এক একদিন শাড়িগুলো হয়তো সেরকম লাগলো না।
ঠিক আছে,
হ্যাঁ সেরকম।
ঠিক আছে, আপনি বলেছেন পম্পা, আমি ডেফিনেটলি আপনার এবং আপনার শাশুড়ি মার জন্য ধনেখালি দেখাবো, আমি বলে যাব আজকে যখন যাব।
হ্যাঁ।
Thank you so much অনুষ্ঠানে দেখার জন্য, ফোন করার জন্য। এই রঙটা না একটু ওই গঙ্গামাটি গঙ্গামাটি কালার, এবং এটা হচ্ছে আজকের 22 নম্বর, নাম্বার 22, 7550, 7550 উইথ ব্লাউজ, 22 নম্বর। 22-এর পরে 23, আর একটা তুতে কালারে 23 নম্বর শাড়ি, 23, এটা হচ্ছে 23, 23 আঁচল পার, আস্তে করে 23 নম্বর, 23, 23 নম্বর প্রাইস হচ্ছে 7550, 23 নম্বর 7550 উইথ ব্লাউজ। 23-এর পরে 24, 24, এটা হলো 24 নম্বর। বাহ, একটা অফ হোয়াইটে দেখিয়েছিলাম, এটা দেখাচ্ছি চন্দন কালারে, কি দারুণ শাড়িটা। এটা না লাল ছাড়া শাড়ি, লাল কালো ছাড়া একটা শাড়ি। এটা হচ্ছে 24, 24 নম্বর, 7550, অসাধারণ দেখতে শাড়িটা উইথ ব্লাউজ। 24-এর পরে যাব 25, 25, এই রংটা পেস্তা ডার্কে, 25 নম্বর, একদম পেস্তা ডার্ক টোন। এটা হচ্ছে 25, 25 নম্বর, 7550, 7550, 25 নম্বর উইথ ব্লাউজ। 26 নম্বর, 26, এটা হচ্ছে 26 নম্বর শাড়ি। আর 26 নম্বরের কালারটা না মানে একটু ওই ল্যাভেন্ডার মভ, মানে কি বলবো মভ আর মভ কালার, ওই পানা ফুলের রং, এক্স্যাক্টলি হচ্ছে পানা ফুলের রং। এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার হচ্ছে 26, 26 নম্বর, 7550 উইথ ব্লাউজ। 27 নম্বর, 27, green, fresh green colour, 27, 27। আজকে আমরা দুটো স্টেট দেখালাম, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে বেনারস। বেনারসের মুঙ্গা দেখিয়েছি, বেনারসের তসর, এটা বেনারসের মুঙ্গা তসর বেনারসি দেখিয়েছি, আর বাংলার গাছি তসর বেনারসি দেখিয়েছি। এটা হলো আজকে 27 নম্বর, 27 উইথ ব্লাউজ, 7550। 28, এটা হচ্ছে একটা মানে পিঙ্কটা হচ্ছে অনিয়ন পিঙ্ক গোছের, 28, 28।
এটা হলো 28 নম্বর, 7550, 28 7550, 28 নম্বর, 7550 উইথ ব্লাউজ। এইবারে আসছি 29 নম্বর। এতক্ষণ দেখাচ্ছিলাম হচ্ছে মুঙ্গা বেনারসিতে কন্ট্রাস্টে এবং তার সঙ্গে যে তোমার আঁচলে মিনা দেখাচ্ছিলাম, এটা পুরোটাই জরিতে দেখাচ্ছি, এটা পুরোটাই জরিতে, ভীষণ সুন্দর। 29 নম্বর, 7550, প্রাইস একই, একটু গায়ে ফেলি। 29 নম্বর ব্লু, আমি আজকে যে ব্লুটা পরেছি সেম ব্লু টোন এটা। 29 নম্বর, 29 7550, 7550। আর এই হলো ব্লাউজ। 29-এর পরে 30, নাম্বার 30, এটা হলো 30 নম্বর গ্রিনে। পুজো এখন এসে গেছে, দরজায় কড়া নাড়ছে, আর মাঝখানে দুটো সপ্তাহ, তারপরেই আমাদের পুজোর সপ্তাহ। পুজোর একটা ভালো শাড়ি যেটা সারা বছরের বিয়ে বাড়িতে পরার শাড়ি, সুতরাং বুঝতেই পাচ্ছেন নিজের জন্য এবার কেনাকাটা শুরু করতেই হবে। এই হচ্ছে শাড়িটা, 30 নম্বর, নাম্বার 30, 7550, 7550, 30 নম্বর, উইথ ব্লাউজ, গোল্ডেন ব্রোকেডের ব্লাউজ। তাহলে যার যেটা পছন্দ হলো সে সেটা বুকিং করতে থাকুন আর চলে আসতে থাকুন আবরণে। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে aboron, প্রত্যেক দিন খোলা, সোম থেকে রবি। আবরণের লাগোয়া হচ্ছে অরেঞ্জেস। আপনারা আসুন, এসে দেখে কেনাকাটা করুন। 9051217272, 9051217274। আমি যে ফ্লোরটায় রয়েছি আজকে সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এবং ফার্স্ট ফ্লোরে একদিকে পাঞ্জাবির সেগমেন্ট রয়েছে, মানে পাঞ্জাবির সম্ভার পুরুষদের, আর একদিকে শাড়ি। এবং এখানে আপনারা কি কি পাবেন? এখানে আপনারা পাবেন হচ্ছে ঘিচা পাবেন, এখানে ভাগলপুর পাবেন, এখানে বাংলার ফুলিয়ার তাঁত পাবেন, এখানে পাবেন হচ্ছে অমরাবতী গ্যাস কটন পাবেন, এখানে প্রিমিয়াম কোয়ালিটির যে জামদানি হয়, টাঙ্গাইল জামদানি, সেই জামদানি পাবেন, কাঁথা পাবেন, বালুচুরি পাবেন, এবং এই ধরনের তসর, বাংলার তসর পাবেন। তাহলে আসতে হবে আপনাদের, আবরণকে এক্সপ্লোর করতেও তো হবে। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত, এরপর বিকেল 5টায় দেখতে ভুলবেন না। নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ 8100724076। Oranges, Birati minibus স্ট্যান্ডের।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় aboron সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে aboron, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।